অসুখ না হলে তো কেউ ডাক্তারের চেম্বারে ফুকসিও দিবেন নাকি আসে না। অসুখ অসুখ ব্যাগ ডাক্তারের কাছে আসে। Sorry, I am dead. রোগী আসার পূর্বেই ডাক্তার মারা গেছে।
তাহলে ডাক্তার সাহেব খুলবো নাকি? ডাক্তার সাহেব মাছ মাংস সবই খায়, কিন্তু দুধ খেতেই চায় না, তেরা শুধু টেপে টেপে।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
ভিডিওটি শুধু বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিওটি দেখুন এবং উপভোগ করুন। ধন্যবাদ।
ডাক্তার সাহেব, আমাদের একটা সমস্যা আছে।
সমস্যা আছে দিয়ে তো ডাক্তার কাছে আসেন, নাহলে কি ডাক্তারের কাছে আসলেন নি? অসুখ না হলে তো কেউ ডাক্তারের চেম্বারে ফুকসিও দিবেন নাকি আসে না। অসুখ অসুখ দাঁড়িয়ে ব্যাগ ডাক্তারের কাছে আসে। আপনাদের কি সমস্যা আছে সব খুলে এখন।
এই তাড়াতাড়ি খোলো।
এই বোকা চোদা, আমি গেঞ্জি খুলবার কই নাই, সমস্যা খুলে কবে নাকি করছি। এই খোলার কথা কলি খুলার মন নাই। এখন আমি যদি আপনি কইলাম যে আপনি এটা খোলেন, তখন আর খুলে পারলেন না।
তাহলে ডাক্তার সাহেব খুলবো নাকি?
এই পর্যাপ্ত মহিলা, আমি কি আপনি খুলে খুশি নাকি? খালি খোলাখুলি স্বভাব।
আপনি তো বললেন খুলতে, এ যাবৎ 10 জনকে খুলে দেখাচ্ছি, আপনাকে আবার বাদ রাখবো কেন?
এই বাগি, তুই কাক খুলে দেয়া সুরে?
আপনাকে সমস্যা খুলে কবেন নাকি আইসে না খোলাখুলি করবেন নাকি আইসে? সমস্যা তাড়াতাড়ি খুলে কন, আমার আবার আর রুগী দেখা নাকবে।
ডাক্তার সাহেব, ওর তো অনেক অসুখ, অতি ভালোভাবে বলতে পারবে। আচ্ছা, তোমার সমস্যাগুলো ডাক্তার সাহেবকে খুলে বলো।
আচ্ছা, আপনার কি সমস্যা তাড়াতাড়ি খুলে বলেন।
ডাক্তার সাহেব, আমার তো অনেক সমস্যা, কন্ডু থেকে কন্ডু কমু, খাইলে খিদে লাগে না, ঘুমাইলে চোখে দেখি না।
শুধু এইটুকুই? তোমাদের শরীর দুর্বল, ওটাও কও।
হ্যাঁ ডাক্তার সাহেব, আমার শরীর খুব দুর্বল, নড়াচড়াই করতে পারি না, যা খাই খালে পিছন দিয়ে বাড়া যায়।
সবই তো বুঝলাম, কিন্তু একটা জিনিস তো বুঝলাম না, যা খান পিছন দিয়ে বাড়া যায়, তা পিছন দিয়ে বাড়াবো নাকি মুখ দিয়ে বাড়াইব?
না মানে মুখ দিয়ে বাড়ায় না, নিচ দিয়ে বাড়ায়।
তাহলে তো নিচের ফুটা ঠিকই আছে, সমস্যা কোনে?
না ডাক্তার সাহেব, ওর তো ফুটা ঠিকই আছে, ওর যে শরীর দুর্বল, এটা কি করবেন তাই কর।
এ তো জটিল সমস্যা। দাঁড়ান, আমি ওষুধ লিখে দিতেছি, আর ওষুধগুলো ঠিকঠাকভাবে খাওয়ালে পরে ঠিক হয়ে যাবো। আমি ওষুধ লিখে দিতেছি, দাঁড়ান। নাপা 3 আলি, প্যারাসিটামল 3 বোতল, অ্যান্টাসিড 3 কেজি, সকালবেলা খাইতে হবে, দুপুরবেলা খাইতে হবে, রাত্রে ভাত।
আচ্ছা।
প্যারাসিটামল 3 বোতল, সকালবেলা 1 চুমুক, বিকেলবেলা 2 চুমুক, আর রাত্রিবেলা 5 চুমুক। আর অ্যান্টাসিড সকালবেলা 20 মহা, বিকেলবেলা 40 মহা, আর রাত্রিবেলা 1 কেজি খালি হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে।
হুমুন্দি কয় গিরা।
আচ্ছা, এই যে আপনাদেরকে যে ওষুধগুলো দেওয়া হইলো, মানে এগুলো তো খুব দামি ওষুধ, এগুলা ঠিকঠাকভাবে খাওয়ালে পরে শরীর দুর্বল কমে দেবো।
আচ্ছা।
আর একটা কাজ করবেন, সেটা হচ্ছে যে এই ওষুধগুলো খাওয়াইবেন আর ভালো মন্দ খাওয়াইবেন, মাছ মাংস ডিম এইগুলো 3 বেলা খাওয়াইবেন, এগুলো খাওয়ালে ঠিক হয়ে দেবো, ঠিক আছে? আর এই যে প্যারাসিটামল দিছি 3 বোতল, এইগুলো খাওয়ানোর পরে তো মনে করেন যে এটা অ্যান্টিবায়োটিক একটা ওষুধ, এগুলো খাওয়ানোর পর অবশ্যই আপনাকে দুধ খাওয়ানো লাগবে, ঠিকঠাকভাবে দুধ খাওয়াইন, ঠিক হয়ে দেবো, ঠিক আছে? ধরেন এগুলো নিয়ে যান, এগুলো নিয়ে ওষুধ কিনে কিনেন, আর মনে হয় রে অবশ্যই কিন্তু দুধ খাওয়ান লাগবো, শরীরটা দেখছেন খুব ক্লান্ত, দুধ খাওয়াইন।
ডাক্তার সাহেব মাছ মাংস সবই খায়, কিন্তু দুধ খেতেই চায় না, তেরা শুধু টেপে টেপে।
ओ टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
ডাক্তারের কাছে ফেসলামি জানেন, দেখেছেন ওই ওষুধগুলো দিস নিয়ে খাওয়ান যান, কোন থেকে বেতুনি সব আসে।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব কো?
কি হয়েছে, কি হয়েছে বলেন?
ওই কি হঠাৎ করে কি যেন হয়ে গেছে ডাক্তার সাহেব, সকাল থেকে কথা কইতেছে না ডাক্তার সাহেব।
ওদের ওখানে বেড আছে, শোয়া দেন, বিষয়টা আমি দেখতেছি। নিয়ে যান, নিয়ে যান, শোয়া দেন, তাড়াতাড়ি শোয়া দেন।
ডাক্তার সাহেব তাড়াতাড়ি আসেন, ডাক্তার সাহেব কথা কইতেছে না, তাড়াতাড়ি আসেন ডাক্তার সাহেব।
ডাক্তার সাহেব তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি, দেরি হলেন না ডাক্তার সাহেব, তাড়াতাড়ি আসেন, কথা বলতেছে না ডাক্তার সাহেব।
একটা মিনিট দাঁড়ান, আমি আসতেছি আসতেছি আসতেছি। কি হলো হঠাৎ করে এরকম? ভাই আপনি সরেন এখান থেকে।
ভালো করে দেখেন ডাক্তার সাহেব, কি হয়েছে doctor?
Sorry, I am dead. রোগী আসার পূর্বেই ডাক্তার মারা গেছে। আর পান্ডে রে
আনফেন বাদ দেও, আমি হয়তো মরি নাই।
শালা তো ডাক্তার তো বেশি বোঝে। শালা কি প্যারাসিটামল খা গম বাড়াবো না রে।
এ আব্বা, কি পোকা তো ডাক্তারের কাছে নিয়েছে? তাহলে গুতা খাওয়া কেনা গেছিলাম, মাথার পান্ডা লিসা তন বলে আমানি, আর তাই তুমি ডাক্তারের কাছে নিয়েছে।
দেখ শালা ডাক্তার আর না, ডাক্তারই বাদ আজকে থেকে।
রাতুরিয়া ডাক্তার হলে যাওয়া হয়, শালা চিকিৎসা হইবার না, চিকিৎসা হইবার এসে।
তুমিও শালা পোকা চোদা কম না, নো বাদ না।
বল বাদ যাই।
অসুখ না হলে তো ডাক্তারের কাছে কেউ আসবেরও চায় না। ঠেকাতে
অ্যাকশন।
এই খুলার কথা, এই খোলার কথা কইলে খুলার মন নাই। এখন আমি যদি আপনি কইলাম যে আপনি এটা খোলেন, তখন আর খুলে ফেললেন না। না ওবা না, অ্যাকশন।
ডাক্তার তাহলে ডাক্তার সাহেব খুলবো নাকি?
ওবা অ্যাকশন।
ডাক্তার সাহেব তাহলে খুলে দেখাবো নাকি? ডাক্তার সাহেব মাছ মাংস সবই খায়, কিন্তু দুধ খেতে চায় না, যেটা শুধু খালি টেপে।
ওই সারা আরো জানে না।
ও ওই আর তুমি ওটা রাতে রাখো, তোমার ভালো লাগবে না।
আচ্ছা দিস.
অ্যাকশন।
ডাক্তার সাহেব মাছ মাংস সবই খায়, কিন্তু দুধ খেতে চায় না, শুধু যাইরা শুধু টেপে টেপে টেপে। আবার আবার।
অ্যাকশন।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব মাছ মাংস সবই খায়, কিন্তু দুধ খেতে চায় না, শুধু যাইরা শুধু টেপে। বাইরে হাসি দিয়ে বেড়াইলে যায়।
I am sorry.